তরতাজা যুবকের রহ***স্যজনক মৃ***ত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ির মালবাজারের ঘটনা। ওই যুবককে খুন করা হয়েছে কিনা তা নিয়ে তৈরি হয়েছে রহস্য। ঘটনার তদন্তে মাল থানার পুলিশ। এক মহিলা সহ চারজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। মৃত যুবকের নাম বিশ্বজিৎ দত্ত, মাল পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। মাল শহরে একটি দোকান রয়েছে যুবকের বাবার। শুক্রবার সন্ধে পর্যন্ত সেই দোকানেই ছিল যুবক। তারপর চালসায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যায়। দীর্ঘক্ষণ কেটে গেলেও সে ফেরেনি। রাত ৯টা নাগাদ এক টোটো চালক মালবাজারে আসার পথে সোনাগাছি চা বাগান মোড়ে একটি যাত্রী প্রতীক্ষালয়ের সামনে যুবকের মোটর বাইকটি দেখতে পায়। ওই নির্জন শুনশান এলাকায় মোটর বাইক দেখে সন্দেহ হয় টোটো চালকের। কাছে গিয়ে দেখতে পায় যাত্রী প্রতীক্ষালয়ের ভেতরে যুবকের রক্তাক্ত দেহ পড়ে রয়েছে। যুবক চালকের পরিচিত ছিল না, যুবক চালকের পরিচিত ছিল। সে ফোন করে যুবকের এক বন্ধু এবং পরিচিতদের জানায়। সেই বন্ধুরা এসে পৌঁছলে সকলে মিলে সংজ্ঞাহীন যুবককে উদ্ধার করে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। যদিও চিকিৎসক জানান ততক্ষণে যুবকের মৃ***ত্যু হয়েছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই প্রথমে মাল হাসপাতালে এবং পরে মাল থানায় উত্তেজিত জনতার ভিড় বাড়তে থাকে। মাল পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন সাহাও ছুটে আসেন। যুবকের পরিবারের তরফে খুনের সন্দেহ প্রকাশ করা হয়েছে। যুবকের মাথায় গভীর ক্ষতচিহ্ন রয়েছে।
নাম, বয়স কি?
নাম হচ্ছে বিশ্বজিৎ দত্ত ভানাম, সবাই ওকে রাজা বলে চিনে। বয়স 26, আনুমানিক 26। এটা টোটালটাই মার্ডার।
কি অবস্থায় পাওয়া গেছিল?
মানে যায় মানে একদম একটা অ্যাক্সিডেন্ট হলে
মনে হচ্ছে ওকে যেভাবে মারা হয়েছে, কোনো ধারালো কোনো কিছুতে ওকে মাথায় আঘাত করা হয়েছে,
ধারালো অস্ত্র বা কোনো পাথর বাটাম কিছু দিয়ে মানে এত রক্ত বেরোচ্ছে, ধারণা তো আপনারা গিয়ে দেখতে পাবেন যে কত রক্ত বেরিয়েছে।
আঘাত করা হয়েছে ওকে।
কোন জায়গায় ছিল?
এখন ওখানে
ওটা আমাদের কলেজ পার করে মাঝখানে যে মোড়ের আগে যে মাঝখানে যে পতিতালয় আছে সেখানে তার ভিতরে।
সোনগাছি মোড়টা প্রতীক্ষালয়টা নতুন একটা মেয়ের প্রতীক্ষা, সেই প্রতীক্ষালয়।
এরপর যখন আপনারা নিয়ে আসেন সাথে সাথেই ডাক্তার মৃত বলে ঘোষণা করে?
তা আসলাম, আর শোনার পর
সাথে সাথে আমরা যখন আনলাম ঢোকার ডাক্তার আসার সঙ্গে সঙ্গে ডাক্তার দেখলো, কিছু দেখার পর বললো যে না,
আপনারা কি করে খবর পেলেন?
আমাদের এক শালবাড়ি থেকে মালবাজারের টোটোওয়ালা টোটো ভাই শালবাড়িতে ভাড়া মারতে গেছিলো। আসার সময় দেখে এই অবস্থা দেখে আমার সাথে এক ভাই থেকে সম্রাট, ওকে ফোন করে বলে আমাদের পাশের বাড়ি এক ভাই পড়ে আছে, ও ভাবছে অ্যাক্সিডেন্টই হবে, তাই ওকে ফোন করে বললে আমরা তৎক্ষণাৎ যাই। তারপরে গিয়ে দেখি এই অবস্থা, কিন্তু দেখলাম যে না একটা অ্যাক্সিডেন্ট না, বাইক ঠিক মতো পড়ে আছে, একদম সোজাভাবে স্ট্যান্ড করা বাইক দাঁড়ানো, বডি দেখি মাঝখানে পড়ে আছে, শুয়ে পড়ে আছে,
ওর কোনো কিছু কিন্তু ওখান থেকে সরানো হয়নি, যে মোবাইল বা ঘড়ি বা পার্স সব কিছু, খালি ওর পাশে মোবাইলটা পড়া ছিল, পকেটে পার্সটা ছিল, হাতে ঘড়িটা ছিল, যে কোনো কিছু ছিনতাই করা কোনো কিছু না।
মোবাইল সব সব সব।
এটা কোনো একটা কারণবশত, কি কারণ, এটা পুলিশকে এটা তদন্ত করতে হবে যে ওখানে যদি ছিনতাই করার জন্য কিছু থাকতো।
পুলিশকে তদন্ত করতে হবে, নাহলে আমরা অনেক বড় পদক্ষেপ নেব।
পরিবারের সন্তান হারিয়েছে, সন্তানের শোক তারাই জানেন। এবং আমরা এই সংবাদ পেয়েই দ্রুত 5 নম্বরের কাউন্সিলর এবং আমরা এবং আমাদের যারা বন্ধু সার্কেল দারা সিং, বিভাস দে, সিরাজুল, কিশোর সবাই ছুটে আসি। এই ঘটনা এই প্রথম আমাদের মানে দৃশ্যত দেখতে হচ্ছে একটা তরতাজা যুবক এভাবে খুন হলো। পুলিশ প্রশাসনকে অনুরোধ করব আমি দ্রুত সম্ভব এই অভিযুক্তকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি করা এবং 7, 14, 15 দীর্ঘদিন যাবৎ একটা নেশাগ্রস্ত র্যাকেট চলছে, ব্রাউন সুগার, সিম কার্ড, তারপরে হচ্ছে গাঁজা, এদেরকে বাড়ি বাড়ি চিহ্নিত করে বাড়ি বাড়ি তল্লাশি করে উপযুক্ত শাস্তি যাতে এরা যাবজ্জীবন কারাদণ্ড হয় তার আবেদন আমি পুলিশ প্রশাসনের কাছে রাখবো।
ইতিমধ্যে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে মাল থানার পুলিশ। চালসা থেকে বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। যুবকের মৃত্যুর পেছনে প্রেম ঘটিত কোনো বিষয় রয়েছে কিনা তা খতিয়ে দেখছে মাল থানার পুলিশ। মৃতদেহটি শনিবার ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজ মর্গে পাঠানো হবে। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরই মৃত্যুর সঠিক কারণ বোঝা যাবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।